দেশব্যাপী রাজত্ব শুরু করেছে একসময়ের বিলুপ্ত বিষধর সাপ রাসেলস ভাইপার। যে সাপ নিয়ে এত উদ্বেগ উৎকণ্ঠা, সেই সাপটির নাম রাসেলস ভাইপার কেন? সতেরোশো ছাব্বিশ সালে স্কটল্যান্ডের এডিনবার্গে জন্মগ্রহণ করা প্রকৃতিবিদ প্যাট্রিক রাসেলের নাম থেকেই এসেছে রাসেলস ভাইপার সাপের নাম। সতেরোশো একাশি সালের প্যাট্রিক রাসেল ভারতে আসেন। সেই সময় এক কোম্পানির কর্মকর্তাকে সাপ দংশন করে। সেই বিষধর সাপ শনাক্ত করার জন্য প্যাট্রিক রাসেলসকে নিয়োজিত করা হয়। তিনি কোবরার পরেই যে প্রাণঘাতী সাপটি শনাক্ত করেছিলেন সেটি হল কাতুকা রেকুলা পোদা। এটি বর্তমান সময়ে রাসেলস ভাইপার নামে পরিচিত। রাসেলস ভাইপারের আরেকটি শ্রেণী রয়েছে যার নাম ডাবেয়া রুসেলি, যা অনেকটাই রাসেলস ভাইপারের মতো দেখতে। এই সাপটি একসঙ্গে তিন থেকে তেষট্টিটি পর্যন্ত বাচ্চার জন্ম দেয়। এদের গর্ভধারণকাল ছয় মাস। এসব বাচ্চা দুই বছরে পরিপক্ক হয়। যেসব এলাকায় রাসেলস ভাইপার দেখা গিয়েছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে। দেশের বাইশ থেকে চব্বিশটির মতো জেলার রাসেল ভাইপারের উপস্থিতি দেখা গেছে। পদ্মা নদীর তীরবর্তী জেলাগুলোতে এই সাপ বেশি ছড়াচ্ছে। অনুকূল আবহাওয়ার কারণেই বেশি ছড়াচ্ছে রাসেলস ভাইপার। চাঁদপুর, মাদারীপুর, মানিকগঞ্জ এসব এলাকায় দেখা মিলছে রাসেলস ভাইপারের। যেসব এলাকায় রাসেলস ভাইপার দেখা গিয়েছে সেসব এলাকায় চলাচলে বাড়তি সতর্কতা অবলম্বন করতে হবে, যেমন বাড়ির আশেপাশে হাঁটার সময় অপরিষ্কার ঝোপঝাড় এবং লম্বা ঘাস এড়িয়ে চলতে হবে। কৃষিকাজ করার সময় গর্তের মধ্যে হাত পা ঢোকাবেন না। রাতে চলাচলের সময় অবশ্যই টর্চ লাইট ব্যবহার করবেন। পতিত গাছ, জ্বালানি লাকড়ি, খড় সরানোর সময় বিশেষ সাবধানতা অবলম্বন করতে হবে। সাপ দেখলে তা ধরা বা মারার চেষ্টা করবেন না। রাসেলস ভাইপার সাপের কামড় খেলে শরীরের সেই জায়গাটি নড়াচড়া করাবেন না। সেই সাপ পায়ে দংশন করলে বসে যেতে হবে, হাঁটা যাবে না। যদি হাতে দংশন করে তাহলে হাত নড়াচড়া করবেন না। হাত পায়ের গিরা নাড়াচাড়ায় মাংসপেশি সংকোচনের ফলে বিষ দ্রুত রক্তের মাধ্যমে শরীরে ছড়িয়ে গিয়ে বিষক্রিয়া করতে পারে। আক্রান্ত স্থান সাবান দিয়ে আলতোভাবে ধুতে হবে অথবা ভেজা কাপড় দিয়ে আলতোভাবে মুছতে হবে। সাপে কাটলে ওঝার কাছে গিয়ে অযথা সময় নষ্ট করবেন না। যত দ্রুত সম্ভব নিকটস্থ হাসপাতাল বা স্বাস্থ্যসেবা কেন্দ্রে যাবেন। আতঙ্কিত হবেন না। রাসেল ভাইপারের বিষ প্রতিষেধক বা অ্যান্টিভেনম নিকটস্থ সরকারি হাসপাতালে বিনামূল্যে পাওয়া যায়। প্রাণঘাতী এই সাপের বিষে নানা ধরনের উপাদান বেশি, ফলে চিকিৎসায় বিলম্ব হলে বহুমাত্রিক জটিলতা তৈরি করে শরীরে। সেজন্য তখন আর অ্যান্টিভেনম দিয়ে কাজ হয় না। ক্রমান্বয়ে ফুসফুস, কিডনি আক্রান্ত হয়। এক পর্যায়ে অনেক রক্তক্ষরণ হয়, তখন আর রক্ত দিলেও শরীরে তা থাকে না। এদিকে রাসেলস ভাইপারের প্রাদুর্ভাব কমাতে বেজি, গুইসাপ, বাগডাস, বন বিড়াল, মেছো বিড়াল, তিলা নাগ ঈগল, সারস, মদন টাক এবং কিছু প্রজাতির সাপ রাসেলস ভাইপার খেয়ে এদের সংখ্যা নিয়ন্ত্রণে রাখে। এ সকল বন্যপ্রাণীকে মানুষের নির্বিচারে হত্যার কারণে প্রকৃতিতে রাসেলস ভাইপার বেড়ে যাচ্ছে। তাই বন্যপ্রাণী দেখলেই অকারণে তা হত্যা ও এদের আবাসস্থল ধ্বংস করা থেকে বিরত থাকতে হবে। রাসেলস ভাইপার সাপ মেরে ফেলার প্রচারণা চালানো হচ্ছে ফেসবুকে। এমন অবস্থায় এই সাপ ধরতে পারলেই পঞ্চাশ হাজার টাকা পুরস্কার ঘোষণা করা হয়েছে। Timeline desk, Dhaka.